আমি হাতির সামনে পড়েছিলাম। মারা গেছে রামু মুর্মু বলে। হ্যাঁ, বিশাল আতঙ্কের মধ্যে আছি। এদিকে তো হাতি আসতো না।
হাতির হামলায় মৃত্যু হলো এক বৃদ্ধের, আহত হয়েছেন অপর এক ব্যক্তি। রবিবার দাঁতনের মোয়ারুই এলাকার ঘটনা। আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে দাঁতন গ্রামীণ হাসপাতালে, পরে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। জানা গেছে, কয়েকদিন ধরে সুবর্ণরেখা নদী পেরিয়ে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম এলাকা থেকে বেশ কয়েকটি রেসিডেন্সিয়াল হাতি ঢুকে পড়েছিল কেশিয়ারি ও দাঁতন থানা এলাকায়। শনিবার রাতেও 14টি হাতির দল সুবর্ণরেখা নদী পেরিয়ে দাঁতনের মালপাড়া ও মোয়ারুই গ্রামে ঢুকে পড়ে। রবিবার সকালে এলাকায় ছিল দলটি। হাতি দেখতে ভিড় জমান এলাকার মানুষ। দেখতে গিয়ে হাতির তাড়ায় সামনে পড়ে গেলে হাতি সুরে তুলে আছাড় মারে ললিতাপুর গ্রামের 70 বছর বয়সী বৃদ্ধ রাম মুর্মুকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পালাতে গিয়ে পড়ে গেলে হাতি অপর এক ব্যক্তি জয়নারায়ণ প্রধানের একটি পা পিষে দিয়ে চলে যায়। প্রাণে বাঁচেন তিনি। তিনি মোয়ারুই গ্রামের পঞ্চায়েত সদস্য। আহত অবস্থায় তাকে প্রথমে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হলে ওড়িশার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ ও বন দপ্তর। হাতির দলটিকে তাড়িয়ে এদিন ওড়িশাতে পাঠিয়ে দিয়েছে বন দপ্তর। বন দপ্তর জানাচ্ছে, নয়াগ্রামের জঙ্গল থেকে নদী পেরিয়ে বেশ কয়েকদিন ধরে একটি হাতির দল কেশিয়ারি ও দাঁতন থানা এলাকায় চলে আসছিল। শনিবার গভীর রাতে 14টি হাতির একটি দল মালপাড়া এবং মোয়ারুই গ্রামে ঢুকে পড়ে। হাতির হামলায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন একজন।
হাতি উড়িষ্যা থেকে পেরিয়ে এসছে। তো উড়িষ্যার নদীটা পেরিয়ে সঙ্গে সঙ্গে ঢুকেছে ললিতাপুরে। ললিতাপুর হয়ে এই রাস্তায় পেরিয়ে এসছে 4টার দিকে, রাত 4টার দিকে।
আপনি আপনি হাতির সামনে পড়েছিলেন?
তারপর আবার আমি হাতির সামনে পড়েছিলাম।
হুম।
হাতি দেখতে গিয়ে একটু দেখলাম যে হাতি আনাজ বাড়িগুলো ক্ষতি করছে। তারপরে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমার সাথে আরও ছিল কয়েকজন, তারা হাতিটাকে তাড়ালাম। হাতিটাকে তাড়িয়ে বেরিয়ে আসছিলাম, কিন্তু হাতিটা ঘুরে আমাকে খুব জোর তাড়া করলো। তারপর পালিয়ে এসেছি। আর
কজন ছিলেন আপনারা যখন তখন?
আমরা ছিলাম 17-18 জন মতো ছিলাম।
হাতি কত ঢুকেছে, কটা মতো?
হাতি 17টা হাতি আছে।
হুম।
17টা হাতির মধ্যে ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ টাছগুলো ভেঙেছে, আর আনাজ বাড়ি কিছু ক্ষতি করেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে কি? কে মারা গেছেন?
মারা গেছে রামু মুর্মু বলে একজন।
আপনাদের সঙ্গেই ছিলেন?
হ্যাঁ, আমাদের সঙ্গে নয়, সে আমাদের সাইডে ছিল।
কি ঘটনা ঘটেছিল, মানে কিভাবে মারা গেল?
ও সেই রকম দেখতে গেছিলো, হাতিটা পিছন থেকে অ্যাটাক করেছে তাকে।
হুম। হুম।
পিছন থেকে অ্যাটাক করে তারপর ইয়ে করেছে তাকে, একবার শুঁড়ে উঠিয়ে উপরে একবারে তুলে আছাড় দিয়েছে। তারপরে একজন আমাদের গ্রামের পঞ্চায়েত মেম্বার,
হুম।
উইনার পঞ্চায়েত মেম্বার, সেও কাছাকাছি গেছিলো। হাতিটা ছুটে এসছে। ছুটে আসার পর সে পিছিয়ে পালিয়ে এসেছিলো। হাতিটা এসে তার পায়ে ইয়ে দিয়েছে। সে এখন বালেশ্বরে ভর্তি আছে, বালেশ্বরে ভর্তি আছে।
কি নাম যে মারা গেছে?
যে মারা রামু মুর্মু, বয়স 70+।
17টি হাতির মধ্যে শাবক হাতি কটা রয়েছে?
শাবক হাতি 4টা আছে।
কোন গ্রামে ঢুকেছে এটা?
এটা মোয়ারুই।
এখন বন দপ্তরের তরফ থেকে কি করা হচ্ছে?
এখন ইয়ে দিয়ে দড়ি দিয়ে ঘিরে দিয়েছে, রাত্রের দিকে বের করবে বলছে, এখন তো বের করা যাবে না।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, বিশাল আতঙ্কের মধ্যে আছে। আর এদিকে তো হাতি আসতো না, এই প্রথম হাতি দেখা হলো, তাতে হাত দেখার জন্য একটু উৎসুক, কিন্তু মনের মধ্যে ভয় আছে বিশাল।
কি নাম আপনার?
দেবীপ্রসাদ ঘোষ।
বাড়ি?
বাড়ি মোয়ারুই।
হাতিটা অ্যাকচুয়ালি উড়িষ্যা থেকে ঢুকেছে তো, এবং আশেপাশে একটু জঙ্গলের মতো রয়েছে, সেখানেই হাতিটা রয়েছে। তাণ্ডব অ্যাকচুয়ালি চালানোর বিষয়টা নেই এখানে, কিন্তু আশেপাশের লোকজন একটু অতি উৎসাহী হয়ে হাতির কাছাকাছি গেছে এবং সেক্ষেত্রে সেখানে যেতে গিয়ে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। তো বাকি আপাতত সিচুয়েশান কন্ট্রোলের মধ্যে আছে।
হাতিটাকে বের করানোর জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের যেটা হাতি গাইডিং যে টিম রয়েছে সেই টিম আনা হয়েছে, মোটামুটি 50-এর ওপরে লোকজন আছে আমার ওখানে। তো দিনের বেলা তো নিয়ে যেতে গেলে একটু সমস্যা আছে, কারণ চারদিকে লোকজন ছড়িয়ে থাকে। তো আমরা সন্ধ্যার দিকে এটা বের করে নেবো এখান থেকে।
কি নাম স্যার আপনি?
চিন্ময় বর্মন, ADF Kharagpur.
আচ্ছা,
হাতি কাল জাস্ট 3টার সময় খবর পেলাম যে হাতি এসছে বলে। তারপর থেকে সব গ্রামের লোককে সতর্ক করানো হলো হাতি এসছে বলে। তারপর আমি যখন 6:30টার সময় উঠে আসি তখন দেখি গ্রামের লোক, প্রচুর লোক এদিক ওদিক ছোটাছুটি করছে, এই পাশ দিয়ে হাতি পালিয়ে গেলো, এই পাশ দিয়ে হাতি পালিয়ে গেলো। তারপর আমি এসে দেখলাম হাতি বা কোথায় ছিল, তখন দেখলাম যে বেশ হাতি সব যাচ্ছে, লাইন ধরে চলে যাচ্ছে সব সেদিকে, কিন্তু হাতিরা বেরোতে পারলো না, মানে এদিক ওদিক লোকের এত ব্যারিকেড হয়ে গেছে সেই জন্য বেরোতে পারলো না। তারপরে পরে প্রথমে আমাদের পঞ্চায়েত মেম্বার যে জয়নারায়ণ প্রধান, তাকে একটা যাচ্ছিল দেখার জন্য, তাকে তাড়িয়ে নিয়ে আসে, পড়ে যায়, যেতে তার পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাকে বালেশ্বর হসপিটালে ভর্তি করা হয়েছে। তার ঠিক কিছু আধ ঘন্টা খানিক পরে রামু মুর্মু বলে ললিতাপুরের একজন আদিবাসী লোক, তিনি দেখতে এসেছিলেন হাতি, এবং তিনি তার কোপে পড়েন এবং হাতি তাকে শুঁড়ে তুলে আছাড় দেয় এবং তাকে জামা কাপড় সব ফেলে দেয় এবং উলঙ্গ করে দেয়। এবং তার সঙ্গে আমি গিয়ে দেখলাম, যখন খবর পেয়ে দেখলাম, যখন তাকে নিয়ে সেখানে রাস্তার উপর শোয়ানো হয়েছিল, দেখলাম যখন ভাবছিলাম হয়তো আছে, হয়তো নিঃশ্বাসটা যাচ্ছে আছে, কিন্তু না, আমি সঙ্গে সঙ্গে গাড়ি করে হসপিটাল পাঠিয়েছি। হসপিটালে গিয়ে শুনলাম যে মারা গেছেন তিনি। আর বন দপ্তরের তরফ থেকে, বন দপ্তরকে আমি ফার্স্টে খবর দিয়েছিলাম, বন দপ্তর থেকে এসছেন, কিন্তু এখনও কোনো স্টেপ নেওয়া হয়নি।
বন দপ্তরের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ঘিরে রাখা হয়েছে পাবলিককে, সেখানে যেতে দেওয়া হচ্ছে না, এবং ওনারা বলছেন যে সন্ধ্যা হলে ওনারা তার প্রসিডিওর মাপে তাড়াবেন, এই কথাই হচ্ছে। আর রাস্তা কোন দিকে বেরোবে কোন দিকে না বেরোবে সেই রাস্তাগুলো আমি ওনাদের সহযোগিতা করে দিচ্ছি, রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি, কেন আমাদের নিজস্ব এলাকা এটা।
কি নাম আপনার?
আমার নাম শ্রী সুশান্ত কুমার ঘোষ।
অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারী ঘটনা। কোনো মানুষ জরাগ্রস্ত হলে, অসুস্থ হলে, বয়স্ক হলে, মারা গেলে যতটা না, প্রত্যেক মানুষের মৃত্যুই দুঃখজনক, যতটা না ব্যথা পাওয়া যায়, হঠাৎ মৃত্যু হলে এই ব্যথা কখনো কাউকে সান্ত্বনা দেওয়ার মতো নয়। কত ঘটনাটা শোনার পরে আমাদের বীরবাহা, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট, আমাদের মুখ্যমন্ত্রীর দপ্তর সবাই অবাক। ওনারা বলতে চাইছিলেন যে ওটা কি ফরেস্ট এরিয়া? আমরা না, ফরেস্ট এরিয়া নয়। সমস্যাটা হচ্ছে এইটা। এখন এরা হঠাৎ করে যেভাবে আক্রমণ করে একটা লোকের প্রাণ কেড়ে নিল, আমাদের সরকারের কাছে, আমাদের দপ্তরের কাছে এটা অত্যন্ত হৃদয় বিদারী ঘটনা এবং অত্যন্ত দুঃখজনক। আমি এদের পরিবারে এসেছিলাম, তো কোনো ভাষা সান্ত্বনা দেওয়ার মতো নয়। আমরা কোনো অর্থেও আমরা সেই প্রাণকে কখনো ফিরিয়ে আনতে পারবো না। আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং আমাদের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমি অলরেডি জানিয়ে দিয়েছি, আস্তে আস্তে সব কিছু রাস্তায় আস্তে আস্তে সব ফ্যাক্স ট্যাক্স মেল টেল করে সব জানিয়ে দিয়েছি। যতটুকু আমাদের সরকারি ব্যবস্থাপনায় আছে, আমরা নিশ্চিতভাবে যত্ন সহকারে এই পরিবারের পাশে আমরা পৌঁছে দেব, যাতে পরিবারটা বেঁচে যায়। এবং আরেকজন যে ইনজুরি হয়েছেন, নারায়ণবাবু বোধহয়, নারায়ণ প্রধান, জয়নারায়ণ প্রধান মহোদয়, তিনি চিকিৎসা করে তারও পায়ে প্রচুর ফ্র্যাকচার ফুলে আছে। তার বাড়িতে গেছিলাম, তার সঙ্গে দেখা করেছি এবং তাদের পরিবারবর্গকেও আমাদের সরকারিভাবে ফরেস্ট ডিপার্টমেন্টগতভাবে যা যা ব্যবস্থাপনা আমরা পৌঁছে দেবো। আমি আগামীকাল ডিএফও সাহেব যদি আমাকে যথাযথ খবরাখবরগুলো দেন, তাহলে আগামীকাল একবারে আমরা এখানে আসব। আর এনারা পরিবারের পক্ষ থেকে রিকোয়েস্ট করেছেন, তার দুই স্ত্রী এবং চার ছেলে, তো যাতে পরিবারের কোনো একটা ছেলেকে একটা কিছু করে দেওয়া যায়, তো তার অনুরোধও করেছে। আমি ওনাদের বলেছি আমরা পাশে আছি, আপনাদের অনুরোধ আমরা যথাযথ জায়গায় পৌঁছে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। পোস্টমর্টমের বডি নিয়ে গেছে, আমরা সেখানে কথাও বলে দিয়েছি যাতে সেখানে হেল্প করা হয়, তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে আবার পরিবারের হাতে ডেড বডি পৌঁছে দেওয়া যায়। সার্বিকভাবে এখানে আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আমাদের সুশান্তবাবু আছেন, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার তরুণবাবু সহ এই এলাকার যারা শুভানুধ্যায়ী মানুষ সবাই আছেন। আমি বিনীতভাবে সবাইকে আপনাদের বহুল প্রচারিত এবং জনপ্রিয় সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে এটুকু অনুরোধ করব, আপনারা হাতি দেখা নিশ্চয়ই একটা কৌতূহল ব্যাপার, উৎসুক ব্যাপার, দেখতে যান না নয়, কিন্তু সেফ ডিস্টেন্সে থেকে নিজেকে নিরাপদ দূরত্বে রেখে আপনারা দেখতে যান। কখনো যেহেতু হাতির এই যে 17টা শুনেছি, ঠিক সংখ্যাটা ডিএফও সাহেবরা বলতে পারবেন, তার মধ্যে বাচ্চা হাতি আছে। বাচ্চা হাতি থাকলে তার মা প্লাস তাদের হাতির যে দলনেতা ভীষণ ফ্যারোসিয়াস হয়ে থাকে, হিংস্র হয়ে থাকে, তার উপরে মানুষের উত্ত্যক্ততা আছে, ফলে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের কাছে তারা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যেতে পারে। দূরে থাকুন, হাতি দেখতে যান, সেফ ডিস্টেন্সে থাকুন, হাতিকে অহেতুক উত্ত্যক্ত করবেন না, কারণ হাতিও একটা প্রাণ, তারও নিরাপত্তা অভাব বোধ করে সে। সুতরাং অহেতুক অসাবধানবশত তাদের পাশে গিয়ে আর যেন এরকম দুর্ঘটনা না ঘটে, এটুকু আমি অনুরোধ করলাম সবার মাধ্যমে। আপনারাও জনপ্রিয় সংবাদ মাধ্যমের মাধ্যমে মানুষের কাছে এই বার্তাটা একটু পৌঁছে দেবেন।
স্থিতি এখন হাতিগুলো তার একটা জায়গায় স্টে করছে। এখন যতটা সম্ভব ওদের কাছে বেশি এটা পাবলিক দেখলে, মানুষ দেখলে তো তারা পশু তো, তারা আরও বেশি উত্তেজিত হয়। তাকে শান্ত করে তারপরে এরা পুরো টিম নিয়ে আছে আমাদের বন দপ্তরের আধিকারিকরা, হ্যাঁ, এডিএফও আছেন, রেঞ্জার আছে, তারা চেষ্টা করছেন সন্ধ্যার আগে এখান থেকে তারা বের করে নিয়ে যাবে।
একজন মারাও গেছে।
আমার দুর্ভাগ্য এটা, মারা গেছে।
সরকারি কীভাবে সাহায্য পাবে?
সরকারি যা নিয়ম আছে, আমাদের গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আগেই ঠিক করে দিয়েছেন, যারা এইসব এতে অ্যাক্সিডেন্টলি মারা যায় তার পরের দিনই তাদের ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হয় এবং আগামীকাল সম্ভবত তাদের ক্ষতিপূরণ তাদের বাড়িতেই বন দপ্তরের লোকেরাই পৌঁছে দিবে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? 700।
70011404448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।